প্রিয় বন্ধুরা, রমজান মাসে আমরা যারা রোজা রাখি, আমরা যে রোজা রাখি, সেই রোজা রাখা সম্পর্কে কয়েকটি কথা জেনে নেই। রোজা হলো এমন একটা জিনিস যেটা থেকে এই রমজান মাসে রোজা পালন করতে হলে অনেক ধরনের কাজ থেকে নিজেকে বিরত রাখতে হয়। যেমন প্রথমত তাকে পানাহার থেকে, সর্বপ্রকারের পানাহার থেকে তাকে বিরত থাকতে হবে। দ্বিতীয় হলো যৌন আকাঙ্ক্ষা, যৌন সঙ্গম থেকে সে নিজেকে বিরত রাখতে হবে। আরেকটা বিষয় হলো মিথ্যা কথা বলা এবং মিথ্যা কথা শোনা থেকে তাকে বিরত থাকতে হবে। আরেকটা বিষয় হলো গীবত করা, গীবত করা এবং গীবত শোনা থেকে সে নিজেকে বিরত রাখতে হবে। আরেকটা বিষয় হলো কাউকে গালি দেওয়া, কাউকে গালি দেওয়া এবং কারো গালি শোনা, উভয়টা থেকে নিজেকে বিরত রাখতে হবে। ঝগড়া বিবাদ এইগুলা থেকে নিজেকে বিরত রাখতে হবে। জিনা ব্যভিচার থেকে নিজেকে বিরত রাখতে হবে। অশ্লীল কিছু দেখা থেকে নিজেকে বিরত রাখতে হবে। অশ্লীল ছবি, ছায়া ছবি, এইগুলা দেখা থেকে নিজেকে বিরত রাখতে হবে। যেমন কেউ যদি মনে করে যে আজকে রোজা রাখছি, দিন কাটছে না, দিন যাচ্ছে না, সময় যাচ্ছে না, একটা অশ্লীল একটা ভিডিও দেখে নেই, একটা ছায়া ছবি দেখে নেই, যেমন কোনো মুভি দেখতে চায় বা নাটক দেখতে চায়, সিরিয়াল দেখতে চায়, এই সিরিয়াল, নাটক, মুভি দেখে সে সময় পার করতে চায়, অথচ সে রোজাদার। ভাই, আপনি রোজা রাখছেন, আপনি যদি মুভি দেখেন, সিরিয়াল দেখেন, নাটক দেখেন, তাহলে আপনার রোজাটা আর পরিপূর্ণ থাকলো না, আপনার রোজাটা হালাক হয়ে গেল। আপনি শুধু উপবাসী থাকলেন, কিন্তু আপনার রোজা দ্বারা আপনার কোনো ফায়দা হবে না। আপনি যদি আপনার রোজা দ্বারা, এই উপবাস দ্বারা আপনি যদি কোনো ফায়দা পেতে চান, লাভবান হতে চান, তাহলে অবশ্যই আপনাকে মুভি দেখা থেকে, নাটক দেখা থেকে, ইন্ডিয়ান সিরিয়াল, বাংলা সিরিয়াল, এগুলা দেখা থেকে নিজেকে অবশ্যই অবশ্যই বিরত রাখতে হবে। তাহলে দেখবেন আপনার এই রোজাটা আপনার জন্য লাভজনক হবে, আপনার জন্য ফায়দাজনক হবে। এই রোজা রাখার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে আপনাদেরকে, এই রোজাদারদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আজর দিয়ে থাকেন। আর সেই আজরটা হলো স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই কীভাবে, সেটা হলো মুফাসসিরিনে কেরাম এবং মুহাদ্দিসিনে কেরাম বলেছেন এবং লিখেছেন যে জান্নাতীদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের রূপ নিয়ে জান্নাতীদেরকে দেখা দিবেন। আর জান্নাতীরা যারা হবে, তারা অবশ্যই রোজাদার হবে। সুতরাং রোজাদারদের আজর হলো তারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখতে পারবে। তো প্রিয় বন্ধুরা, আমরা রোজা রেখে অশ্লীল কিছু কাজ, অশ্লীল করা, অশ্লীল দেখা, মিথ্যা বলা, মিথ্যা শোনা, গীবত করা, গীবত শোনা, গালি দেওয়া, গালি শোনা, এই সব কিছু থেকে নিজেকে বিরত রেখে আমরা সিয়াম সাধনা করি, কিয়াম করি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন।